নমস্কার বন্ধুরা, Dipa Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি কচুরলতি নিয়েছি, আর এখানে পুঁটি মাছ নিয়েছি। পুঁটি মাছ আর কই মাছের বাচ্চা আছে এই যে। তো এগুলো দিয়ে আজকে আমি কচুরলতি রান্না করব এই গুঁড়ো মাছগুলো দিয়ে। তো আপনারা ভিডিওটা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আগে আমি কচুরলতি কেটে নেব, আর কচুরলতিগুলো কিন্তু একদম টাটকা তাজা। তো আজকে এগুলো তুলে নিয়ে আসা হয়েছে, এগুলোকে আগে কেটে নেব, তারপর মাছ বেছে নেব। আর কচুরলতিগুলো কিন্তু একদম মোটা মোটা হয়েছে। আর কচুরলতিগুলো যে তোলা হয়েছে, তুলে নিয়ে আসা হয়েছে, সেই ভিডিওটা আপনারা ব্লগ ভিডিওর মাধ্যমে মাধ্যমে দেখতে পারবেন।
একদম তাজা, একদম টাটকা।
হ্যাঁ, এগুলো টেস্ট লাগবে খেতে।
কচি লতিগুলো কিন্তু সুন্দর আছে, তাই না?
হ্যাঁ একদম, মানে সিদ্ধ হবে ভালো, একদম মোটা মোটা। এইরকম কচুরলতি দিয়ে খাওয়া লাগে। এই লতিগুলো যেরকম মোটা মোটা হয়েছে একদম গজগজা, আর এসে যেগুলো বুনো কচু সেগুলো কিন্তু এত মোটা হয় না, মানে এর থেকে একটু চিকন হয়। আর এই কচুর লতিগুলো চাষ করা হয়, এই কচুগুলো।
এগুলো শুধু মানে এই কচুগুলো শুধু লতিই হয়।
হ্যাঁ, এগুলো শুধু লতি হয় আর ফুল হয়। পুঁটি মাছগুলো যে আজকে বাজার থেকে নিয়ে এসেছিল, তো মাছগুলো কিন্তু একদম টাটকা তাজা মাছ। আর আজকে যে কচুরলতিটা আমি রান্না করো রান্না করব, একদম টেস্টি করে রান্না করব। আর তাজা মাছ দিয়ে খাওয়ার তো স্বাদই আলাদা।
এই যে মাছটা
এগুলো একদম লোকাল মাছ। এই যে এইটা করে কইয়ের পোনা, ছোট ছোট, এখনো লাফাচ্ছে এই যে।
এখনো জ্যান্ত আছে মাছগুলো।
হ্যাঁ ভালো লাগে কিন্তু, ছাড়িয়ে দিলে কিন্তু বড় হইতো
হ্যাঁ, আমাদের ট্যাঙ্কের মধ্যে ছাড়লে কি হইতো?
হবে মনে হয়। এগুলোকে খাবার দিতে হবে, খাবার না দিলে তো ওরা আর বড় হবে না।
অনেকক্ষণের ইস তো। হ্যাঁ,
কচুর লতিগুলো কিন্তু আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর আজকে কিন্তু সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। সকালবেলা এত জোরে বৃষ্টি পড়ছিল, মানে কি বলি আর, এইরকম বৃষ্টি আর কোনোদিনও হয়নি।
আমাদের ওই যে সামনের জমিগুলো একদম জলে ভর্তি হয়ে গেছিল।
হ্যাঁ এখন আবার জলটা কমে গেছে কিন্তু।
আর ওইদিকে কচুর লতি তুলতে গেলাম না, ওইদিকে যা দেখি নদীর অনেক দূর ভেঙে গেছে।
কচুর লতি কাটা হয়ে গেছে, এখন মাছগুলো বেছে নিচ্ছি।
মাছগুলো আমি এইরকম করে বেছে নিচ্ছি, সব মাছ আমি এরকম করে বেছে নেব। আর বাড়িতে গিয়ে যখন ধুবো তখন এই মাছের যে আঁশগুলো আছে সবগুলো ছাড়িয়ে নেব। আর এগুলো মাছ এইরকম করে না বেছলে পরে সে তাড়াতাড়ি করে হবে না, যার জন্য আমি এরকম করে বেছে নিচ্ছি। আর আজকে অনেকটা লেট হয়ে গেছে। আজকে সকালবেলা বৃষ্টি হওয়ার কারণে আমি সকাল সকাল কোনো কাজই করতে পারিনি, যার জন্য সব কাজই আজকে লেটে হয়েছে আর ভিডিও করতে আসাটাও লেটে হয়ে গেছে। কই মাছটা করে এখনো জ্যান্ত আছে, এই যে লাফাচ্ছে কত সুন্দর করে, হাত থেকে পড়ে যায়। মাছগুলো আমার আর বাঁচা হয়ে গেছে, এই যে হয়ে গেছে সব মাছ বাঁচা, সব মাছ আমার বাঁচা হয়ে গেছে। কচুরলতি আর মাছ খুব ভালো করে বাড়ি থেকে ধুয়ে নিয়ে আসবো। মাছগুলো আমি বাড়িতে কলের মধ্যে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, একদম ঘষে ঘষে ধুয়ে নিয়েছি, আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি ভালো করে। আর এইখানে কচুরলতিগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সব কিছু আমার ধোয়া হয়ে গেছে, মাছ আর কচুরলতি। আর এখন আমি মশলাগুলো বাটতে বসে পড়বো। কচুরলতি রান্না করার জন্য আমি সরিষা আর গোটা জিরা নিয়েছি, বেটে নেবো খুব ভালো করে। জিরা আর সরিষা আমি খুব মিহি করে বেটে নেব। সরিষা আর জিরা খুব ভালো করে বেটে নিয়েছি, এখন রসুন কোয়া বেটে নেব। মশলা আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। মশলা আমার বাটা হয়ে গেছে, উনান ধরিয়ে নেব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। কড়ায় দিয়ে দেবো সাদা তেল। আর আজকের রান্নাটা আমি সাদা তেল দিয়ে করব, যার জন্য সাদা তেল নিয়েছি। মাছে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। খুব ভালো করে মাছগুলো মেখে নেব। মাছগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। আর তেলটা এদিকে গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি আর খুব ভালো করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
মাছগুলো আমি এরকম করে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে দিয়ে দেবো পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, সব কিছু খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি, কচুরলতিগুলো দিয়ে দেবো। কচুর লতি খুব ভালো করে ভেজে নেব। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। কচুগুলো আমি এইরকম করে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এইরকম করে নাড়তে থাকবো যাতে কড়াই না লাগে। কচুরলতিগুলো একটু করে ঢাকা দিয়ে দিচ্ছি আর মানে সিদ্ধ করে নিচ্ছি। লতিগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি আর দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। জিরা আর সর্ষে বাটা, রসুন বাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আবারও একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। আর কচুর লতিটা কিন্তু আমি একটু রস রস করব। সর্ষে, জিরা আর রসুন বাটা দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। রস করার জন্য জল দিয়ে দেবো। খুব বেশি একটা রস করব না, হালকা হালকা রস করব। আর লতিগুলো কিন্তু একদম গোটা গোটাই থাকবে। আমি কিন্তু এইখানে দুভাগ করে নিয়েছি মাছগুলো, সব মাছ দিব না। এইখানে যে মাছগুলো আমি ভাগ করে রেখেছি এই মাছগুলোই দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। কচুরলতি আমার আর হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। আর কচুরলতিতে কিন্তু একটু আজকে যদি ধনে পাতা হতো দারুণ টেস্ট লাগতো, কিন্তু ধনে পাতা তো পাওয়া যায়নি বাজারে। কচুরলতি হয়ে গেছে, নামিয়ে নেব।
রান্না শেষ হয়ে গেছে, আমি খেতে বসে পড়েছি। আর আজকে আর অন্য কেউ বসে নাই খেতে, আমি একাই বসে পড়েছি। কারণ হচ্ছে আজকে বৃষ্টি পড়তেছে, রান্নাও শেষ হয়ে গেছে, বৃষ্টিও চলে এসেছে, যার জন্য আমি একাই খেতে বসে পড়েছি। আর খেয়ে দেখি কীরকম হয়েছে। দারুণ হয়েছে। আর লতিগুলো দেখুন একদম গোটা গোটা আছে, আর সিদ্ধও হয়েছে কত সুন্দর। মুখে দিলে একদম গলে যায়, মনে হচ্ছে ডাটার মতো। মাছ দিয়েছি, সেন্টটা কিন্তু দারুণ হয়েছে। মাছগুলো একদম গোটা গোটা আছে আর লতিগুলো গোটা গোটা আছে। আর লবণ ঝাল একদম সব কিছু ঠিকঠাক আছে। আর কচুরলতি এরকম করে রান্না করে খেলে কিন্তু গলা ধর গলায় ধরবে না। কারণটা হচ্ছে কচুরলতি যখন রান্না করবে তখন কচুরলতিগুলো খুব ভালো করে ভাজতে হবে। ভাজা করে রান্না করলে পরে আর মুখে এসে চুলকাবে না। আজকে রান্নাতে কিন্তু খুব বেশি একটা মশলা আমি ব্যবহার করিনি, শুধু সরিষা, জিরা আর রসুন নিয়েছি। আর আকাশ এদিকে অন্ধকার করেছে, তাড়াতাড়ি করে খেয়ে নেই। দারুণ হয়েছে, খাওয়া একদম শেষ করে দিয়েছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আর বন্ধুরা দেখুন, এদিকে বৃষ্টি চলে আসছে, আকাশ সেই অন্ধকার করছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।